বেশ, অনেক বেলা হয়ে গেছে, আমাকে যেতে হবে সেই পাঠশালা। আর দেরি করব না, তাই একা তো যেতে পারবো না। রয়েছে আমার ছোট্ট ছোট বোনও, তাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো সেই পাঠশালা। তাদেরকে ডাক দিয়ে দেখি তারা যাবে কি না। বলি, এ বোনো,
কি হয়েছে দিদি?
স্কুলে যাবে না? তাড়াতাড়ি আয়।
ডাক দাঁড়া। দিদি আজকে আসতে দেরি হয়ে গেল রে,
কেন রে,
গরুর ঘাস কাটছিলাম।
গরুর ঘাস কাটছিলি?
হ্যাঁ।
আমি বলি কি, আমাদের সাথে যে একটা ট্যাবলাকান্ত যেত, সে কি যাবে না রে?
কি? হ্যাঁ যাবে মনে হয়, ডাকতে দেখ।
ডাক দিতে হবে না, চল আমরা ধীরে ধীরে পাঠশালার দিকে এগিয়ে যাই, কেমন?
হ্যালো, এক কোথায় যাচ্ছিস রে?
এই
এ আমি যাবো না বুঝি না।
স্কুলে। তা তাড়াতাড়ি আয়।
এ মা, আমাকে ছেড়ে চলে গেছিস?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া।
তাড়াতাড়ি আয়।
ও প্রিয়া না যা না যা না যা রে, আমাকে ছেড়ে বুকে আগুন জেলে।
তাড়াতাড়ি আয়। কোথায় রে?
ও প্রিয়া না যা না যা না যা রে, আমাকে ছেড়ে বুকে আগুন জেলে, আমাকে ছেড়ে। ও প্রিয়া না যা না যা না যা রে, আমাকে ছেড়ে বুকে আগুন জেলে, আমাকে ছেড়ে।
যাব না।
হাফ বই হাফ।
এই, এটা কি করলি তুই?
আমি ব্রেক করলাম।
বেরে
আচ্ছা কোথায় যাচ্ছিস তা?
স্কুলে।
এ মা, স্কুলে যাচ্ছি, এত বড় মহিলা সমিতি।
হ্যাঁ, কেন?
আমি বিদ্যালয়ে যাচ্ছি।
বিদ্যালয়ে।
হ্যাঁ, তোদের মতো স্কুলে গিয়ে খিচুড়ি খাবো?
এই শোন,
আমি বিদ্যালয়ে গিয়ে বড় বড় ডিম খাবো।
স্কুল আর বিদ্যালয় একটি।
কে বলেছে? কে বলেছে?
আমি বলছি।
হ্যাঁ, বিদ্যালয়ে কি কি দেয় জানিস?
কি কি দেয়?
হ্যাঁ, বিদ্যালয়ে দেয় ডিম আর ওই সোয়াবিনের মাংস।
তাই
আর স্কুলে কি দেয় জানিস?
কি?
খিচুড়ি।
ঠিক আছে। এই শোন, আমরা তো তোর নাম জানি না,
হ্যাঁ, এই মা কেন জানিস না? সবাই আমার নাম জানে।
তোর নামটা বল তো।
এই আমার নাম জানিস? কে কে জানিস? হাত তুলতো।
কেউ জানে না।
আমার নাম আগেরটা বলবো না পরেরটা বলবো রে?
হ্যাঁ, আগেরটা বল।
জানিস আমার নাম আগে ছিল পটল, আমার বাবার নাম ছিল আলু, আমার মায়ের নাম ছিল বেগুনি।
হ্যাঁ, তারপর?
তারপর?
কিন্তু যখন লকডাউন চলেছে জানিস বনু,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার নাম চেঞ্জ করা হয়ে গেছে, আধার কার্ড পরিবর্তন করে দিয়েছি।
কি নাম বল?
করে কি হয়েছে?
আমার নাম কি হয়েছে জানিস? আমার নাম ভ্যাকসিন।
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 তার তোর বাবার নাম তাহলে?
আমার বাবার নাম ভাইরাস।
তোর মায়ের নাম?
আরে তোরা গোষ্ঠী ষষ্ঠী নিচে আমাকে মাসে মাসে ভাতার দিবি?
এই
ভাতা না রে, ভাতা।
হ্যাঁ ও ভাতা দিবি?
না,
তাহলে আমার মায়ের নাম জানিস?
কি
হ্যাঁ বল।
আমার মায়ের নাম করুণা,
তোর ভাইয়ের নাম বলতো?
আমার ভাইয়ের নাম মাক্স, আমার বোনুর নাম স্যানিটাইজার।
একবারে লকডাউনের কথা।
ঠিক আছে, তোর যখন পরিচয় পেলাম, তা শোন, সেই স্কুলে পথ তো অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা লোকের মুখে শুনেছি, তুই যেন কি করে বেড়াস? হ্যাঁ
আমি আমি হারভেস্টার করে বেড়াই, বড় বড় অনুষ্ঠানে হারভেস্টার করে বেড়াই।
হ্যাঁ, হারভেস্টার। ওটা হারভেস্টার বলে না, অর্কেস্ট্রা।
কি বলে ওটা? হ্যাঁ হ্যাঁ, অর্কেস্ট্রা।
ওই দাঁড়া, বলছে কি এগুলা কি বারবার ফেলাচ্ছিস?
আদার আমি এটা রাখি। হ্যাঁ, ইয়ে মা,
কি গুয়াহাটি না গুয়াহাটি?
আমার বাবা গুয়াহাটি থেকে নিয়ে এসেছে সেলটু। হ্যাঁ, গুয়াহাটি থেকে সেলটু।
স্যান্ডুল না সিলে
কাঠ কোম্পানির মাল ভাঙবে না রে।
ভাঙবে না এটা?
হ্যাঁ, as a pencil, that is my bus company.
কি company?
দেখ ভাঙবে না। এজ এ খিচুড়ি খাবার থাল, that is my steel company.
হ্যাঁ সত্যি তো ভাঙলো না একটা।
As a cap, cap মানে টুপি, কাপড় কোম্পানি। এজ এ ফ্রিজ, চামড়া কোম্পানি।
হ্যাঁ সবই ঠিক আছে,
যা খাবো স্কুলে গিয়ে না সব ফ্রিজে রেখে দেবো, যদি গরম হয়ে যায় সকালে গিয়ে ওয়াশ করে দেবো।
ঠিক আছে তাহলে চল।
এই শোন, তুই যখন অর্কেস্ট্রা করে বেড়াস, তোর মিষ্টি মুখের একটা মিষ্টি গান বলতো।
কি? হ্যাঁ, ও আমার গান শুনবি?
হ্যাঁ,
আমার গান শুনে জানাই আমি আমি কি পুরস্কার পাই?
কি পুরস্কার পাস?
হ্যাঁ, একবারে চারটা বিড়ি একটা সোলাই।
তাই?
আমরা আমরা তোকে পাঁচটা বিড়ি আর দুটা সেলাই দেবো।
হ্যাঁ, তাহলে শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ।
হাট, এটা কি করছিস?
আরে এটা স্কেল রে, গান করবো, স্কেল করবো না।
স্কেল এভাবে ডাকে আ আ আ।
আরে স্কেল গান করবো। এ মা কি?
তোর ডাকে দেখ কুত্তা চলে আসছে।
হ্যাঁ আসুক, কুত্তাকে বল প্যান্ট জামা পরে আসতে,
কুত্তা কোনদিন প্যান্ট জামা পরে?
তাহলে এভাবে খালি পায়ে আসবে? ও সাথী,
হ্যাঁ,
তোদেরকে মারবো লাথি।
আয়, আমাদেরকে লাথি মারবে কেন তুই?
হ্যাঁ, ও সত্যি তো না রে, এটা গান রে।
আমাদেরকে লাথি মারবি?
ও সাথী, তোদের মারবো আমার পাছাতে, তোদের জন্য আজও আমার প্যান্টটা খুলে, তোদের জন্য আজ আমার প্যান্টটা খুলে, তোদের জন্য আজ আমার প্যান্টটা খুলে, তোদের জন্য আজ। আপন পছন্দ হলো না বুঝি?
না।
তাহলে নতুন গান।
হ্যাঁ,
এ মা কোন গানটা রে?
ভালো গান।
ও আরো ভালো।
হ্যাঁ,
ও না বড় লোকের বেটি গো, তোদের লম্বা লম্বা চুল, দুর্গা পূজায় কিনে দেব পাছা চুল।
হ্যাঁ,
এই
এটা হবে না?
না, আরো ভালো।
আরো ভালো। আরে চল গো গরি, নিয়ে যাবো তোকে মোর গা,
কোথায় রে? সত্যি?
বাবাকে সুতাবো, মাকে মুতাবো।
কেন শুতাবি?
এটা হবে না?
বাবাকে শুতাবি, মাকে মুতাবি,
এটা হবে না।
ও না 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 না, বাবাকে বুঝাবো, বাবাকে বুঝাবো রে।
আর আর ভাইকে হাঁকাবি, বুনুকে সুচাবি, সেভাবে বল তাহলে।
এটা হবে না? আচ্ছা চল, একটা নতুন গান করে চলে যাবো স্কুলে। হ্যাঁ,
হ্যাঁ
আরে স্কুটি গাড়ি বালি ম্যাডাম, আরে কোথায় যাচ্ছ একবার বলো না।
আহা,
হ্যাঁ,
ওই না আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি।
তা
দিচ্ছি দিচ্ছি, আউরা আউরা। আরে স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ একবার বলো। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ একবার বলো। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। ও না আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
এই শোন, এই যে দেখ তোর গানের ছন্দে ছন্দে আমরা স্কুলে পৌঁছে গেছি।
হ্যাঁ এ মা সত্যি তোরে।
এই গেট খোল,
এই স্কুলে এসে চাবি দে,
চাবি আমি কোথায় পাবো?
আর চাবি দে।
স্কুলের ক্যাপ্টেন কে?
I am I am
I am কি?
স্কুলের ক্যাপ্টেন I am রে।
মানে তুই?
Yes yes.
তাহলে তো চাবি তোর কাছে থাকবে,
কেন আমার কাছে থাকবে? আমি আমাকে কেন চাবি তোদের কাছে আছে?
তুই ক্যাপ্টেন স্কুলের।
ও সত্যি? আর চাবি দেখ, চাবি দেখ, চাবি দেখ।
তোর কাছে চাবি রয়েছে।
কে বলেছে? কে বলেছে আমার কাছে চাবি আছে?
আমি বলছি
ওই দেখ ঝুলছে, ওই দেখ, আরে ওই দেখ ঝুলছে।
কই? এই আই
বলতে কিরকম ঝুলছে দেখ। আর দিদি বলতো,
আই যেদিকে সেদিকে চোখ,
এই ভ্যাকসিন দা, এটা কিন্তু তোর ভুল।
আই তোদের যেদিকে সেদিকে চোখ কেন নেই?
এই শোন, মাস্টারমশাই তোকে চাবি দিত।
দেখ আমার মাসি লজ্জায় মুখ থাকছে।
এটা তোর মাসি হয়
হ্যাঁ আমি ওর বহিন বেটা, দেখ লজ্জায় চোখ মুখ ঢাকছে।
কিভাবে? তোর মাসিও স্কুলে পড়তে এসে
হ্যাঁ আমার মাসি পিসি থাকবে না, স্কুলে যাচ্ছি।
খিচুড়ি রান্না করে।
হ্যাঁ আচ্ছা কি
শোন, তোর কিন্তু বুঝতে ভুল হয়েছে।
কেন কি?
মাস্টারমশাই তোকে চাবি দেয়, তুই পকেটে চাবি রাখিস, সেই চাবি পড়ে যায়, তার জন্য তুই কোথায় রেখেছিস?
হ্যাঁ ও মা সত্যি তো রে। আমার মা বলতো জানিস বাবা ভ্যাকসিন যেখানে চাবি রাখিস না, যদি চাবি হারিয়ে যায় মাস্টার তোকে ফাইন নেবে তো, তাই চাবিটা আমি টোড়াতে রেখেছি। ও ওটাই।
হ্যাঁ।
ছি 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 ছি, আমি হাত ঢুকাবো তো লজ্জা করে না?
ও সত্যি তো। আর কেন কেন ইস কেন কেন ই মা ই এবারে জাং ধরে গেছে রে।
এই বলছি জং ধরে গেছে।
হ্যাঁ জং ধরে গেছে। I sit down on the plastic তুরুম মে,
এই বল
sit down on the plastic তুরুম মে। I boss বস রে তুরুম মে রে তুরুম মে,
মানে প্লাস্টিক।
আরে প্লাস্টিকের উপরে বস তুরুম মে। I K mobile এসিস?
K mobile নিয়ে আসছে রে স্কুলে?
I I K K mobile এসিস?
কে নিয়ে এসেছে?
আই তোর মোবাইল আছে?
দেখ দেখো, এদিকে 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 দেখ।
আর কার মোবাইল আছে?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ রে।
আই কই ওখান থেকে মোবাইল? এটা কার? এ my screen touch. Hello, হ্যাঁ টাওয়ারে যাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ টাওয়ারে যাও, দেখতে পাচ্ছ? ও কালো কালো দেখতে পাচ্ছ? টাওয়ার যাও, টাওয়ারে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হাই। এই যে আমার বান্ধবীরা হাই বল, হাই হাই বল, হাই হাই বল।
হাই।
হ্যাঁ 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 এই যে আমার বান্ধবী স্কুল এসেছে তো, তাই আমরা অনেকজন এসেছি। হ্যাঁ এখন স্কুল লেখাপড়া করছে, ব্যস্ত আছি তো, পরে কথা বলবো। হ্যাঁ আর বাড়িতে গিয়ে আবার যখন ঘুমাবো তখন। হ্যাঁ আচ্ছা ওকে thank you. হ্যাঁ ও নাম্বারটা আগের নাম্বারটা মিল ফোন হচ্ছে না তো, আগে আমি ভটা করেছি পোর্ট করে। হ্যাঁ নাম্বারটা দেখো সাতানব্বই তেত্রিশ জিরো ফাঁক ফাঁক পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই। হুম হ্যাঁ okay thank you, good night, very good. হ্যাঁ
পটল দা, তো নাম্বারগুলো সবই বুঝতে পারলাম, কিন্তু ওই ফাঁক ফাঁক মানে কি?
হ্যাঁ
ফাঁক ফাঁক মানে কি?
ফাঁক ফাঁক শুনেছিস?
হ্যাঁ ঠিক আছে।
ওটা পাঁচ পাঁচ, কাউকে বলিস না। হ্যাঁ আচ্ছা আমি রোল করছি।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
আমি কাঁদছি নাকি?
তাহলে
আরে রাস্তার সময় মাস্টার সাথে দেখা হয়ে গেল।
কেন?
মাস্টার বলছে, বাবা বউ ভ্যাকসিন তুই কোথায় যাচ্ছিস? কেন স্যার স্কুলে যাচ্ছি।
হ্যাঁ,
আর মাস্টার কাঁদছে।
কাজ
ফের আমি কাঁদছি, মাস্টার কাঁদছে রে।
তুই যেভাবে দেখাচ্ছিস।
আরে মাস্টার কাঁদছে, আমি তোকে দেখাচ্ছি। আমি বললাম স্যার কি হয়েছে জানিস?
কি?
আজকে না, আজকে না, আজকে মাস্টার মা আমি মরে গেছি রে।
হ্যাঁ, কিভাবে রে?
হ্যাঁ মরে গেছে, আমি দেখেছি।
কিভাবে তো?
এ মা ডিম পারতে পারতে রে।
কি ডিম ছিল রে ওটা?
হ্যাঁ বড় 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 বড়, আরে ডিম ছিল।
বড় বড় কি ডিমের নাম তো আছে।
ওটা বলতে হবে, হ্যাঁ কথার উপর বার্তা।
আহ, যেরকম দেশি মুরগি, পোলট্রি মুরগি, তারা তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা ডিম হলেও হলো। তাই মাস্টার আজকে আসতে পারবে না। হ্যাঁ তাই আজকে না তোদের ক্লাসটা আমি করে দেবো।
দিদি, আজকে বলে স্কুল হবে না, তাহলে চল বাড়ি চলে যা, চল।
হ্যাঁ বল। ঠিক আছে চল।
আয় আয়, সিট ডাউন, সিট ডাউন।
কেন আজকে স্কুল হবে না তো?
এই আমি থাকতে শুনতে পাবো কেন? হ্যাঁ আজকে খিচুড়িটা কে খাবে তোর বা? হ্যাঁ এদিকে বস। Silent down, understand.
Underpant পরে
আরে আন্ডারস্ট্যান্ড, আন্ডারপ্যান্ট। হ্যাঁ রোল করছি। হ্যাঁ Roll number one Dipali Kisku, Kisku.
ঠিক আছে। Yes sir. হ্যাঁ,
Roll number two Salema Begum, Begum. Roll number three Phulmoni Karmakar. কি না রকম কে নেই। রোল নাম্বার বারো, আর তোদের কত? হ্যাঁ খিচুড়ি পাবি না কিন্তু। Roll number twenty three, roll number একশো দুই, তোদের কত? রোল নাম্বার চোদ্দ,
আসতে পারিনি,
রোল নাম্বার ফোরটিন, রোল নাম্বার বারোশো দুই, আর তোর রোল নাম্বার কত?
আসতে পারিনি। টুইলা হাসদার আসেনি।
Roll number seven, roll number five,
নাই
নেই।
কে বলছেন নাই? Roll number five vaccine Chatterjee.
নাই, সে তো আসেইনি স্কুলে।
আরে আমার না, হুম আমার নাম ভ্যাকসিন চ্যাটার্জি না।
হ্যাঁ হ্যাঁ
ইয়েস ম্যাডাম।
এটা কি হলো?
আমার রোল কোটা বাদ পড়ে গেলে আমি ডিম পাবো?
আমরা সবাই স্যার বললাম আর তুই ইয়েস ম্যাডাম।
তোরা মহিলা সমিতি স্যার, আমি বেটা সমিতি বল ম্যাডাম।
ঠিক আছে,
কি বুঝলি?
বুঝতে পেরেছি।
আচ্ছা তোদের পড়া হয়েছে?
হ্যাঁ,
কে বলবে? আয় তো মা মাসি, আয় ওকে।
হ্যালো হ্যালো।
হ্যাঁ বল তো মা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের বউ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
হায় হাকে মাসি, তুই বেটা ছিল না মহিলা সমিতিকে?
মহিলা সমিতি।
হিজড়ার মতো লাগছে না। এদিকে আয়। হ্যাঁ পড়াটা আমি এটা দিলে হবে, আমি যেটা পড়াবো সেটা পড়বি। হ্যাঁ বল। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া,
হুম, আমি বিয়ে করব আমার মনের মতো দিয়া পটলকে গিয়া।
আমি বিয়ে করব মনের মতো দিয়া। পটলকে কেন
আরে পড়া রে।
পড়া?
হ্যাঁ, দুরুমে সিট ডাউন। আয় সোনা, পড়তো মা।
কি পড়বো?
হুম,
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, ঘুঘু গেল জল আনিতে, পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালে রকম ফুল, হাঁটু নিচে ঝুলছে কুকুর গোচ্ছা ভরা চুল।
এ মা, যোগীরে ছাড়া রারা, যোগীরে ছাড়া রারা। এটা পড়লে পাস করতে পারবে?
হ্যাঁ মাস্টার বলেছে।
আমি আমি যেটা পড়বো সেটা পড়ে। বই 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 খুল, বই খুল।
না আমি তোর পড়া নিব না, না না না, না, না,
পড়বে না ভয়?
পড়বো।
হ্যাঁ, সাড়ে তিন পাতা বের কর। হ্যাঁ বল। লাল লাল টমেটো চাটনি করেছি, শাশুড়িকে দিতে গিয়ে ও ও মা পেঁদে দিয়েছি।
লাল লাল টমেটো চাটনি করেছি, শাশুড়িকে দিতে গিয়ে ও মা পেতে দিয়েছি।
মুখস্থ করবি?
পাশ করবো তো আমি।
হ্যাঁ, একেবারে পাস করে তুই কি চাকরি পাবি জানিস?
কি
ওই যে ইট ভাটা চাকরি, ইট ধোয়া।
দেখ, আমি যদি পাশ না করি আমার মা আমাকে বিয়ে দিয়ে দিবে বলেছে।
হ্যাঁ, এ বিয়ে করিস না রে বনু, আমার লস হয়ে যাবে।
বুনো বলছে আমার লস হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বস দূর মে। আয় ফুলটি,
কেন আমার নাম জানিস না?
তোর নাম কি রে? ও ফুলমণি কর্ম।
হ্যাঁ।
হ্যাঁ পড় তো মা।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হনু বিড়াল কোমর বেঁধেছে, তাকড় তাকড় তাক্কা ডাকছে শিয়াল ধাক্কা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে।
এ মা, এ তোর কি তোর কি তোর কি তোর
কেন এটা আবার কি হচ্ছে?
এটা আমি জোর করে বলছি, এটা পড়লে পাস করতে পারবি?
পাস করতে পারবো না?
আমি যেটা পড়বো সেটা পড়বি।
ঠিক আছে।
আচ্ছা বই রাখ, বই রাখ।
হ্যাঁ রেখে দিলাম।
হ্যাঁ, তোকে নতুন পড়া দেবো। কোন পড়া দেবো জানিস? তোকে ছড়া ছড়া দেবো, ছড়া।
কোন পাড়া? ঠিক আছে।
পিছা পিছা পিছা।
হ্যাঁ পিছালাম।
হ্যাঁ, আয় একটু সরে যা মাসি। আয় বলু, তুই সরে যা তো। দুরুমে সিট ডাউন। কিন্তু পড়াটা কে করে না করে কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ, আমি যেভাবে বলবো সেভাবে করবি।
হ্যাঁ।
One two Three.
one two three.
আমার আঙুল ধরতে চলেছে।
তাহলে
আরে ওয়ান টু থ্রি মানে তো রেডি হতে বলছি।
ঠিক আছে।
One two three.
one two Three.
আরে ছু ইয়ো না ছু ও না মাস্টার পহ।
ও ও মাস্টার ছুঁয়ো না মোহর গা কা মনে আমার।